আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমার উপর একটু রেগে আছো, তাই না? কারণ তোমাদের ভিডিওটি তৈরি করতে আমার অনেক সময় লাগে। প্রথমত এই কোশ্চেনের অ্যান্সারগুলো লেখা, এটার জন্য একটা টাইম দরকার আছে, তাই না? সো এই জন্য তোমাদের এই ভিডিওটি আমি দুটো পর্বে বিভক্ত করেছি। আমি প্রথম পর্বের শিক্ষার্থীদের আগ্রহ দেখে দ্বিতীয় যে পর্বটি আছে সেটা তোমাদের জন্য আপলোড করব। সো আমি দেখব যে তোমরা কতটুকু মনোযোগ সহকারে আমার এই ভিডিওগুলো দেখো এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো এই জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, কিভাবে প্র্যাকটিস করবে, এটা তোমাদের ইচ্ছা, কিন্তু আমি তোমাদেরকে এখানে প্রশ্ন এবং উত্তর দুটোই শেয়ার করেছি। সো প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে তোমরা কালকে কিভাবে তোমাদের উত্তরটি করে আসবে। দেখো, প্রস্তুতিমূলক সেশন 1, এটা হচ্ছে তোমাদের প্রথম অ্যাক্টিভিটি থাকবে, এটা জোড়ায় কাজ থাকবে মূলত। তো তোমরা পড়েছো বিশ্বজোড়া পাঠশালা এবং নকশা খুঁজি নকশা বুঝি, এই শিখন অভিজ্ঞতা দুটিতে যা যা কাজ করেছো তা জোড়ায় জোড়ায় আলোচনা করে নিজেদের কাজের একটা তালিকা তৈরি করতে হবে তোমাকে। তো দেখো, জোড়া 1 মানে তোমরা দুই ফ্রেন্ড, তারা এই কাজটা করবে, জোড়া 2 এই কাজটা করবে। এখন এমনটা হতে পারে যে এখন এইখানে কিন্তু আমি একটা উত্তর দিয়েছি, যে উত্তরটা কিন্তু তোমাদের সবার মতোই যে হবে সেটা কিন্তু না। তোমরা তো ক্লাসে বসে পরীক্ষার সময় তোমরা নিজেদের কাজটা নিজেরা করবে, তো কিভাবে উত্তর করবে সেটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি। জোড়া 1 একটা কাজ করবে, এটা কিন্তু উত্তর, আমি এখানে একটু লিখে দেই যে উত্তর এটা, অর্থাৎ তোমরা উত্তরটা কিভাবে করবে সেটা এখানে কিন্তু আমি আলোচনা করেছি। তো জোড়া 1 এই কাজটা করবে, জোড়া 2 এই কাজটা করবে, আর জোড়া 3 এই কাজটা করবে, জোড়া 4 এই কাজটা করবে। এরপরে সবার কাজটার একটা সমন্বিত তালিকা তৈরি করবে। এই যে দেখো, সকল দলের সমন্বিত কাজের তালিকা বা জোড়ার সমন্বিত কাজের তালিকা, এখানে কিন্তু তোমাদের ওই তালিকাগুলো তৈরি করতে হবে। এই যে কাজটা, এই কাজটা থাকবে তোমাদের প্রথম যে অ্যাক্টিভিটি সেটা। এরপরে তোমার হচ্ছে অ্যাক্টিভিটি পরবর্তীতেই, অর্থাৎ ওই অ্যাক্টিভিটিটা করার পরেই একটা একক কাজ থাকবে। এই একক কাজটা হচ্ছে যে অ্যাক্টিভিটি একে যে তোমরা তালিকা তৈরি করেছো, এই কাজগুলোকে দৃশ্যমান ও উপস্থাপন কলা বা পরিবেশন কলায় ভাগ করবে। তাহলে দৃশ্য কলা এবং পরিবেশন কলা যেটা আছে সেটা হচ্ছে তোমরা ভাগ করতে হবে যে কোনটা দৃশ্যকলা এবং কোনটা পরিবেশন কলা, সেটাও কিন্তু আমি উত্তর এখানে তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে উত্তর দেখো, এখানে আমি হচ্ছে 7টা পয়েন্ট দিয়েছি এবং এখানে 4টা পয়েন্ট দিয়েছি। এরপরে একক কাজ, আরেকটা একক কাজ, এটা দিয়েই হচ্ছে তোমাদের প্রথম যে অ্যাক্টিভিটি বা প্রথম যে কাজ বা সেশন, এটা শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে একক কাজ, সেটা হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা এবং নকশা খুঁজি নকশা বুঝি, এই শিখন অভিজ্ঞতা থেকে তুমি কি শিখেছো সেটা লিখতে হবে। তো এই যা যা শিখেছো সেটা তোমাকে এরকম সুন্দর করে উত্তর আকারে তোমাকে কিন্তু কি করতে হবে, লিখতে হবে। এই যে আমি উত্তরটা লিখে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, পর্ব একে আমি তোমার হচ্ছে প্রথম যে অ্যাক্টিভিটি সেটাকে নিয়ে আলোচনা করেছি, প্রস্তুতিমূলক সেশন 1 আলোচনা করেছি। এরপরে সেশন 2 এবং 3 যদি তোমরা পেতে চাও, অবশ্যই তোমাদেরকে কমেন্টস করতে হবে, teachingroom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমি দেখবো যে তোমরা কতটুকু আগ্রহ দেখাচ্ছ, তার ভিত্তিতে আমি পর্ব 2 তোমাদের জন্য আপলোড দিব। ওকে শিক্ষার্থীরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।